বিষয়টা হইতেছে মানে একটা চুলার অর্ডার যখন আপনারা দেন, আমরা কিন্তু সবসময় বলি উইথ ফিটিংস। উইথ ফিটিংস বলতে শুধু চুলা একটা জিনিস, বায়োগ্যাসের চুলা যখনই অর্ডার আপনারা করছেন, আমরা কিন্তু এরকম একটা কি বলে বাল্ব গেট এবং একটা নিপিল ফিটিংস করে এবং লাগিয়ে দিই। আপনি শুধু মাত্র এই কেবলের একটা মাথা এখানে লাগাই দিবেন, এই হচ্ছে আপনার কাজ। আলহামদুলিল্লাহ মোট দেখেন প্রতিদিন আমাদের যে অর্ডারগুলি থাকে, গতকালকে অর্ডার ছিল এবং আজকেও কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা প্রায় মাল আমাদের রেডি করা আছে। তো এভাবে আমরা কাজ করি। এবং এখানে দেখেন কিছু প্যাকেট রেডি করা আছে। আমরা কিন্তু যাতে স্ক্যাচ না পড়ে সেই বিষয়টা আমরা সর্বদা চেষ্টা করি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো আমরা কাজ করছি বায়োগ্যাস চুলা এবং বায়োগ্যাসের সমস্ত প্ল্যান নিয়ে। যদি কারো বায়োগ্যাস দরকার হয় এবং চুলা এবং চুলার ফিটিংসের যাবতীয় যা কিছু দরকার হয়, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন এবং অবশ্যই আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আপনাদেরকে পৌঁছিয়ে দেব। আসসালামু আলাইকুম।